সুপ্রিয় দর্শক, আজকে আমি অসুস্থ থাকার পরে সুদূর বড়লেখা থেকে আমার ভাই, নামটা বলে সীতেশ সীতেশ খংলা ভাই এবং
সীতেশ। খংলা। মারুফ আহমেদ।
মারুফ আহমেদ আমাকে দেখার জন্য আসছেন এবং আমার জন্য দেখেন এই যা মিষ্টি 2 কেজি, আর কি কি আছে এবার এই হচ্ছে ফল, হ্যাঁ, এরপর হচ্ছে পান, খাসি পান, এরপর হচ্ছে বনের শাক সবজি, এরপর হচ্ছে কলার থুর, কলার মোচা,
সুপারি।
এই গাছের টাটকা সুপারি। তো আপনারা, আমি তাদের জন্য অনেক শুভকামনা। আমার আশা এত প্রত্যাশা ছিল না, ওনারা এগুলি নিয়ে আসছেন, আমি খুবই দুঃখ পেয়েছি। আর ভালোবেসে ওনারা নিয়ে আসছেন, আমি ফেলেও দিতে পারতেছি না, রাখা ছাড়া উপায় নেই। আমি শুধু বলছিলাম যদি সময় হয় আপনারা শুধু খালি হাতে আমাকে দেখবেন, ভাই কেন এগুলি আনলেন?
এগুলো একমাত্র আনা হচ্ছে জাভেদ ভাইয়ের সাথে আমাদের সম্পর্ক রক্তের সম্পর্ক না হলেও ওনার সাথে আমাদের আত্মার আত্মর থেকে, যিনি উনি সবসময় আমাদের সুখে দুঃখে, বিশেষ করে আমাদের ক্ষুদ্র জনগোষ্ঠীর যারা, ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছি, উনি আমরা জানি যিনি আমাদের জন্য অনেক সময় কাজ করে থাকেন, আমাদের সহযোগিতা করেন। সেই ভালোবাসার দিক থেকে আমরা ওনার অসুস্থর কথা জেনে আমি আর আমার অত্যন্ত আমার আপন ভাই মনে করি মারুফ আহমেদ, ওনাকে নিয়ে আমি আসছি এখানে ওনাকে দেখতে। তো আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা রাখবো যাতে উনি ওনার ভালো কাজের মনোভাব নিয়ে যেন ঈশ্বর তাকে সুস্থ করেন, এই কামনা করি। আর যাতে ওনার সাথে সুস্থ শরীর মন নিয়ে আবার ওনার সাথে আমরা একই একাত্মতার সাথে যেন কাজ করতে পারি।
আপনাদের বলে রাখি একটা কথা, যদি আমার নাক দিয়ে ব্লিডিং না হইতো, হয়তো আজকে আমার মৃত্যুর 5 দিন হয়ে যেত।
না, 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 সম্ভব না।
নাক দিয়ে রক্ত বাইর হওয়ার পরে গতকালকে ডাক্তারও বলেছে যে আপনি 1 লাখের ভিতরে একজন, নাক দিয়ে রক্ত বাইর হইলে আপনি স্ট্রোক থেকে বেঁচে গেছেন, আর নাক দিয়ে রক্ত না বাইর হলে তো আপনি হয়তো আজকে মারা যেতেন। তো যার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া, এবং যারা আমাকে সহযোগিতা দোয়া করেছেন সবার কাছে কৃতজ্ঞ। যদি ভুল ত্রুটি করে থাকি সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে শুভেচ্ছা এবং আমার দুই ভাইকে শুভেচ্ছা, ভাইগনাকে শুভেচ্ছা। আর আমার ক্যামেরার পিছনে আমার ওয়াইফ, তাকে অসহস্র শুভেচ্ছা। সে সবসময় আমাকে অনেক উৎসাহ দিয়ে যাচ্ছে এবং কষ্ট করে যাচ্ছে, তার জন্য অনেক শুভেচ্ছা। ধন্যবাদ, ভালো থাকবেন।